বিসমিল্লাহির রহমানির রহিম। 28শে জুন 2024। আজকের আলোচনার বিষয় সে ঘুরে ফিরে ভারতের রেল সংযোগ সেই চুক্তি নিয়ে। আসলে আমরা বাংলাদেশে অনেকেই জানি না যে বাংলাদেশের সাথে বার্মা এবং ভারতের সাথে কয়টি স্থলবন্দর আছে। এই ভিডিওর মাধ্যমে আমি বলে দেই, মোট 25টি স্থলবন্দর আছে। তার মধ্যে শুধুমাত্র একটা স্থলবন্দর যেটা বার্মার সাথে আমাদের টেকনাফে, যেখান দিয়ে পেঁয়াজ, রসুন, মরিচ, চাল বা শুটকি মাছ বা আমাদের যে দৈনন্দিন যে মাছ খাই, এই মাছগুলো বাংলাদেশে আসে। আর 24টি স্থলবন্দর ভারতের সাথে, বিশেষ করে সিলেট এবং নেত্রকোনা, ময়মনসিংহের এই শেরপুর, এই পাশ দিয়ে যে স্থলবন্দরগুলো আছে, পাশাপাশি বাংলাবান্ধা, চ্যাংরাবান্ধা, <coughs> সরি, এই বন্দরগুলো দিয়ে বাংলাদেশে কি কি আমদানি হয় জানেন? বেশিরভাগ আসে কয়লা। আমাদের যে ব্রিকফিল্ডে যে কয়লা, কয়লাকে জ্বালানি হিসেবে ব্যবহার করে, এই কয়লা আসে। আর আসে পাথর। এই যে আমি আপনি বাড়িঘর করি না, পাথরের ঢালাই দেই, পাথরের দিয়ে আমরা ভবন করি, এই পাথরগুলো আসে। এই পাথরগুলো আসে ভুটান থেকে, কিছু আসে ভুটান থেকে, কিছু আসে নেপাল থেকে, কিছু আসে ভারতের আসাম বা অন্যান্য প্রভিন্স থেকে। এখন এই যে স্থলবন্দর দিয়ে আমাদের এই পাথর এবং কয়লা আসে, আবার বেনাপোল, বনগাঁ যেটাকে আমরা বলি বেনাপোল, দর্শনা, গেদে এবং আরও একটা আছে খুলনার, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, এখান দিয়ে আসে বেশিরভাগ হলো পণ্য সামগ্রী। এই যে আমরা যে পেঁয়াজ খাই, কাঁচামরিচ, ডিম বা বিভিন্ন ধরনের পণ্য, নিত্য যে পণ্যগুলো আমাদের দৈনন্দিন আমাদের লাগে, এই পণ্যগুলো এই তিন চারটা বন্দর দিয়ে আসে। এখন আমরা এই বন্দর দিয়ে যে পণ্যগুলো আসে, এই পণ্যগুলো বেশিরভাগ আসে ট্রাকে করে। ধরেন ভারতের মধ্যপ্রদেশ থেকে একটা ট্রাক বেনাপোলে আসতে 4 থেকে 5 দিন লাগে, হরিয়ানা থেকে আসতে 5 দিন লাগে, বোম্বে, মহারাষ্ট্র থেকে যে ট্রাকগুলো আসে 4 দিন 4 রাত একটানা চালাতে হয়, মাঝে মাঝে ট্রাক ড্রাইভাররা বিশ্রাম নেয়। এই পণ্যগুলো আমাদের বাংলাদেশে আসে স্থলবন্দর দিয়ে। এখন আমরা যদি ট্রেনের মাধ্যমে আনতে পারি, তাহলে আমাদের খরচটা কমে যাবে। কিন্তু আমরা সেদিকে আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই। এখন আসি আমরা ভারতের সাথে যে রেলের যে চুক্তিটা, এই চুক্তি নিয়ে অনেকে একটা আবদার করে যে বাংলাদেশ থেকে ভারতকে যদি রেল যোগাযোগের সুযোগ দেওয়া হয়, তাহলে বাংলাদেশ ভুটান এবং নেপালে রেল সুবিধা চায়। আরে ভাই, ভুটানে কোনো রেল লাইনই নাই, ভুটানে কোনো রেল লাইন নাই। এখন ভুটানের সাথে যদি বাংলাদেশের রেল যোগাযোগ করতে হয়, তাহলে ভুটান ভারতকে হাতে নিতে হবে, ভারতের উপর দিয়ে রেল লাইন করতে হবে।
যদি ভুটান বাংলাদেশে কোনো পণ্য আমদানি এবং রপ্তানি করতে চায় এবং পাশাপাশি বাংলাদেশের বন্দর, সমুদ্র বন্দর, চট্টগ্রাম বন্দর বা মংলা বন্দর যদি ভুটান ব্যবহার করতে হয় রেল যোগাযোগে, তাহলে তাদেরকে রেল লাইন স্থাপন করতে হবে। এখন এই রেল লাইনটা স্থাপন করবে কারা? রেল লাইনটা স্থাপন করবে ভুটান এবং ভারত যৌথভাবে। তারা ব্যবহার করবে এইভাবে, যদি সেই রেল লাইনটা হয়, তাহলে ভুটান ব্যবহার করবে তার নিজের স্বার্থে, আর ভারত অভ্যন্তরীণ তাদের লোকাল রুটের ট্রেনটা পরিচালনা করবে। বা ভারতেরও অনেক পণ্য যদি ভুটানে যায় রেল যোগাযোগে, তারা যেতে পারবে। কিন্তু যেহেতু ভুটানে কোনো রেল লাইন নাই, তাহলে এই রেল লাইন নিতে হবে ভুটানের যে ফুনসটির যে সীমান্ত শহর আছে, সীমান্ত শহর পর্যন্ত সর্বোচ্চ নেওয়া যাবে। এবার আসি আমরা নেপালে। নেপালের রেল ব্যবস্থা অত্যন্ত খারাপ, রেলের পরিকাঠামো আমাদের দেশের মতো নড়ে বড়ে রেল লাইন। এখন নেপালের সাথে যদি বাংলাদেশের রেল যোগাযোগ করতে হয়, তাও ঘুরে ফিরে ভারতের ভূমি ব্যবহার করতে হবে। আমাদের সহজ পথ যেটা, সেটা হলো বাংলাদেশের থেকে যে পণ্যগুলো রপ্তানি হবে ভুটানে এবং নেপালে, আমাদের জোরালো দাবি হবে যে বাংলাদেশ থেকে যে ট্রাকটা যাবে, এই ট্র্যাকটা ভারতের উপর দিয়ে যাবে, ভারত যেন ডিস্টার্ব না করে। সোজা কথা, ভারত যেন ডিস্টার্ব না করে। বাংলাদেশকে পণ্য নিয়ে সোজা নেপালে চলে যাবে, সোজা ভুটানে যাবে, ভারত যেন আমাদেরকে ডিস্টার্ব না করে। এখন আমাদের অনেক যাত্রী ট্রেনে ভুটান সফর করতে চায়, নেপালে বেড়াতে যেতে চায়। ভাই, এটা হবে না ভাই, এটা হবে না। বরং আমরা এটা করতে পারি যে যদি আমরা সড়ক পথে ভুটান এবং নেপালে যাই, যে এন্ট্রি ভিসা যেটা ভারতের নেওয়া লাগে, এটা থেকে যেন আমরা রেহাই পাই, এই দাবিটা আমরা করতে পারি যে ভারতের ভিসা দরকার নাই, বাংলাদেশের যারা পর্যটক তারা নেপালে যাবে, ভুটানে যাবে, সরাসরি ওই দুই দেশের ভিসা নিয়ে, ভারতের ভিসা নেওয়ার দরকার নাই। যদি ভারতকে আমরা এই বিষয়ে চাপ দিতে পারি, তাহলে একটা ফায়দা আসবে আমাদের ভ্রমণের ক্ষেত্রে, একটু হয়রানিটা কমবে। দ্বিতীয়ত, এখন এই যে ভারতের যে রেল লাইনটা, এই আগরতলা থেকে কলকাতা পর্যন্ত রেল লাইনটা নিচ্ছে, রেল লাইন নেওয়ার যুক্তি আছে, কিন্তু প্রশ্ন হলো, আজকে যদি ভারতের জায়গায় আমরা হতাম, আমাদের কি হতো? কিন্তু যে কথাটা আমি বারবার বলতে চাই, যে সাধারণ জনগণের দাবিও যেটা, সেটা হলো যে এই যে রেল চুক্তিটা করলো সরকার, সেখানে কি কি চুক্তি হলো? সংবিধান তো বলাই আছে যে এই ধরনের আন্তঃরাষ্ট্রীয় কোনো চুক্তি হলে পার্লামেন্টে এটা উত্থাপন করতে হবে, কিন্তু বর্তমান সরকার তোয়াক্কাই করে নাই পার্লামেন্টে এটা উত্থাপন করা। এখন এই যে রেল লাইন, জনগণ বলছে যে এখান দিয়ে সামরিক বাহিনী যাবে, সামরিক সরঞ্জাম যাবে, এই কথাগুলো তো সরকার পক্ষ থেকে আমাদের জনগণকে ক্লিয়ার করতে হবে। জনগণ তো রেল লাইনের বিরুদ্ধে না, বরঞ্চ যদি এই রেল লাইনটা হয় আমাদেরও রেল চলবে, আমরাও সুযোগ সুবিধা পাবো। কিন্তু এই রেল লাইন দিয়ে কি সামরিক যান যাবে কি যাবে না, ভারতের সৈন্যরা কি মূল ভূখণ্ড থেকে উত্তর পশ্চিম যে তাদের সেভেন সিস্টারে যাবে কি যাবে না, এই বিষয়টা তো ক্লিয়ার করতে হবে। কিন্তু সরকার ক্লিয়ার করছে না, আমাদেরকে একটা দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিয়েছে। মূল বিষয়টা হলো যেটা, সরকার আসলে জনগণকে কোনো ভ্রুক্ষেপই করে না। এই যে একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র যদি আমরা দাবি করি, আমাদের যে জনগণের যে একটা মতামত আছে, একটা মূল্য আছে জনগণের, এটা মনে হয় বর্তমান সরকার আমলে নিচ্ছে না। সরকারের এমন কি লুকোচুরি আছে যে সরকার এই রেল চুক্তিটার বিষয়টা জনগণকে জানাচ্ছে না? আমাদের বাংলাদেশের বেশিরভাগ, হাতে গোনা কয়েকজন ছাড়া বেশিরভাগ মানুষের দাবি হলো যে এই রেল চুক্তিতে কি আছে, কেন করা হয়েছে, কি উদ্দেশ্য, কত বছর মেয়াদি, পরিকল্পনা কি, ডিটেলস জানান। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি জোরালোভাবে সবাই মিলে যে আপনি আমাদেরকে জানান কি চুক্তি করেছেন, চুক্তির মধ্যে কি আছে। সবাইকে ধন্যবাদ।